হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের Strength of Materials এর 10 নম্বর অধ্যায়ে যে একটা প্রমাণ আছে যে এস এর সমান 16 টি বাই পাই ডি কিউ, এই প্রমাণটা আমরা করব। সো এই প্রমাণটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রমাণ। সো এই প্রমাণটা করতে হলে প্রথমে আমাদের একটা ডায়াগ্রাম আঁকাতে হবে যে যেহেতু সলিড শ্যাফট, এই একটা আমরা সলিড শ্যাফট নিলাম, এই শ্যাফটের কেন্দ্র থেকে যে ব্যাসার্ধ সেটা দিলাম আর, সেটা দিলাম আর, এবং এই শ্যাফটের মধ্যে আমরা ক্ষুদ্র একটা ফালি বিবেচনা করি, শ্যাফটের মধ্যে ক্ষুদ্র একটা ফালি বিবেচনা করি, এই একটা ক্ষুদ্র ফালি। তাহলে একটা আমরা শ্যাফট নিলাম, শ্যাফটের যে ব্যাসার্ধ এটা আমরা জিরো বিন্দু দিলাম, ব্যাসার্ধ হচ্ছে আর, এবং শ্যাফটের থেকে এই ক্ষুদ্র অংশের দূরত্ব ধরলাম এক্স, শ্যাফটের ও থেকে ক্ষুদ্র অংশের দূরত্ব ধরলাম এক্স, এবং এই শ্যাফটের যে ক্ষুদ্র অংশের পুরুত্ব ধরলাম আমরা ডিএক্স, পুরুত্ব কত ডিএক্স। এই শ্যাফটটার টোটাল ব্যাস আমরা ধরলাম ডি, টোটাল ব্যাস ডি, আর ব্যাসার্ধ কত আর। তাহলে আমরা যে লিখবো যে মনে করি শ্যাফটের কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্ব একটা ক্ষুদ্র ফালি বিবেচনা করি। তাহলে আমরা এই কথাটা এখানে লিখবো, দেখবো যে শ্যাফটের কেন্দ্র থেকে, এই যে শ্যাফটের কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্বে একটি ক্ষুদ্র অংশ, ডিএক্স পুরুত্বে একটি ক্ষুদ্র, এই যে ফালিটা বিবেচনা করে, একটি ক্ষুদ্র ফালি বিবেচনা করি। আমরা কি লিখলাম যে মনে করি এই শ্যাফটের কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্বে একটা ক্ষুদ্র ফালি বিবেচনা করি। তাহলে ক্ষুদ্র ফালের যে ক্ষেত্রফল, এই ক্ষুদ্র ফালের ক্ষেত্রফল লিখবো যে ক্ষুদ্র ফালের ক্ষেত্রফল, ক্ষুদ্র ফালের ক্ষেত্রফল। তাহলে যেটা ক্ষুদ্র এর জন্য আমরা ধরলাম ডি এ, ক্ষুদ্র ফালের ক্ষেত্রফল। আর বৃত্তাকার সেকশনে যদি তোমার হচ্ছে পুরুত্ব দেওয়া থাকে তাহলে সূত্র হবে 2 পাই ডিটি, 2 পাই ডিটি। এখানে হচ্ছে ডি হচ্ছে ডিস্টেন্স আর টি হচ্ছে পুরুত্ব। তাহলে আমরা এই সূত্রটা এখানে করবো এই শ্যাফটের ক্ষেত্রে, যেহেতু এটা ক্ষুদ্র এজন্য আমরা দিলাম ডি এ, সূত্র কি 2 পাই ডি, ডি মানে দূরত্ব, এখান থেকে দেখো কেন্দ্র থেকে এই ক্ষুদ্র ফালের ডিস্টেন্স কত, এক্স না, দূরত্ব এক্স। তাহলে আমরা লিখলাম কত এক্স, ডি এর বদলে তাহলে টি, টি মানে হচ্ছে পুরুত্ব, এতটুকু পুরুত্ব কত ডিএক্স, সো আমরা এটুকু দিলাম ডিএক্স। তারপর লিখবো ক্ষুদ্র ফালের স্ট্রেস, ক্ষুদ্র ফালের স্ট্রেস এস, যেহেতু ক্ষুদ্র এর জন্য এক্স দিলাম, এস এক্স। ক্ষুদ্র ফালের স্ট্রেস সূত্র হচ্ছে এই টোটাল শেয়ার স্ট্রেসকে আমরা ব্যাসার্ধ দ্বারা ভাগ করব, S S shear stress S S ভাগ কত আর ইন্টু দূরত্ব হবে কত এক্স। এক্ষেত্রে শেয়ার স্ট্রেসে যে আমরা পীড়ন এস সমান করছিলাম কি পি বাই এ, এটা ক্ষেত্রে এই সূত্রটা হবে না, এটা মনে রাখতে হবে, এটা ক্ষেত্রে এই সূত্র হবে S S by R into X. এবার দেখো যে ক্ষুদ্র ফালের বল, ক্ষুদ্র ফালের বল এফ সমান ক্ষুদ্র ফালের বল আমরা ডি এ আর এস স্ট্রেস, ক্ষুদ্র ফালের স্ট্রেস এটা কি করবো, এটা গুণ করব, তাহলে এস এক্স ইন্টু কত D A into D M. দেখো এস এক্স এটা কত মান বসা দাও, S S by R into X into D A, D কত 2 pi X dx, 2 pi X dx. বা দেখো এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কয়ার, আমরা একটু সাজিয়ে লিখি 2 pi S S, 2 pi S S এক জায়গায় করলাম, এক্স আর এক্স গুণ করলে কি হবে আবার আর এক্স এস গুণ করলে X square dx, X square dx. এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ক্ষুদ্র অংশ মোমেন্ট নিব, এই ক্ষুদ্র ফালে মোমেন্ট, মোমেন্ট। এক্ষেত্রে আমরা মোমেন্ট আমরা সাধারণত এম ধরি, এখানে আমরা টি ধরবো, মোমেন্ট টি। টি সমান মোমেন্ট সমান কি জানো আমরা? বল ইন্টু দূরত্ব, বল ইন্টু দূরত্ব, বল এস আর দূরত্ব কত? এক্স, বল আছে দূরত্ব এক্স, তাহলে বলের মান কত? 2 pi S S by R X square dx, এখানে এক্স আছে ইন্টু এক্স, বা 2 pi S S X square আর এক্স গুণ করলে কি হবে? X cube into dx, X cube into dx. আমরা আবার চিত্রটা মুছে নিই। তাহলে আমরা এতটুকু পেলাম। এবার আমরা যেহেতু ক্ষুদ্র অংশ করলাম, এবার টোটাল অংশটা আমরা ইন্টিগ্রেশন করব, টোটাল অংশটা ইন্টিগ্রেশন করব, যেটা তাহলে ক্ষুদ্র অংশ ধরলাম ডি টি সমান দেখো 2 pi S S by R, ক্ষুদ্র অংশের মোমেন্ট, এজন্য আমরা ডিটি দেব, কি দেব? ডি টি, ক্ষুদ্র অংশের মোমেন্ট ডিটি সমান মোমেন্ট সমান বল ইন্টু দূরত্ব, এফ এর মান 2 pi S S by R, আমরা এফ এর মান বসালাম, এই যে তারপর কি আছে এক্স দূরত্ব, এই যে এক্স, এক্স আর এক্স স্কয়ার গুণ করলে কি হবে এক্স কিউব। এবার আমরা এই টোটালটা হচ্ছে ইন্টিগ্রেশন করব, টোটালটা ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন। তাহলে এখানে আমাদের লিমিট দিতে হবে, আপার লিমিট এবং লোয়ার লিমিট। তারপর 2 pi S S by R, এখানে x cube dx. Upper limit দেখো আমাদের চিত্র কি ছিল 0 থেকে ব্যাসার্ধ ছিল কত আর, তাহলে আমাদের যে লিমিটটা দেবো limit upper limit R, lower limit কত 0। এখানে যদি টি সাপেক্ষে করছি তাহলে lower limit 0, upper limit t, বা এই ডিটি কে তুমি ইন্টিগ্রেশন করলে পাওয়া আছে টি, এখানে upper limit t, lower limit 0, বা এখানে দেখো 2 পাই এস এস আর এটা কনস্ট্যান্ট, এটা ধ্রুবক, তাহলে এটা আমরা কি করবো বাইরে বের করে আনবো 2 pi S S by R integration R 0, এখানে আছে কি x cube dx, x cube dx, বা টি কে আপার লিমিট বসালে টি যে টি বসে টি আর 0 বসালে 0 হয়ে যাবে, টি হলো এখানে, আর এখানে আছে 2 পাই এস এস বাই আর। দেখো আমরা একটা সূত্র করেছি যে ইন্টিগ্রেশন এক্স পাওয়ার এন, এর সূত্র কি x n plus 1 by n plus 1। তাহলে এখানে আমরা দেখো এক্স সূত্র কি যে n plus 1, n মানে কত 3, তাহলে 3 প্লাস 1 নিচে 3 plus 1, upper limit r, lower limit 0, বা টি সমান দেখো 2 pi S S by R, এখানে বসাও এক্স এর উপর 3 আর কত 4, আর নিচে আছে কত 4, আপার লিমিট কত আর, লোয়ার লিমিট 0, বা টি সমান 2 pi S S by R। এবার আমরা আপার লিমিটের মান বসাবো বা লোয়ার লিমিটের মান বসাবো, তাহলে এক্স এর জায়গায় আপার লিমিট কত আর, তাহলে বসাও আর, 4 আছে 4, এখানে নিচে 4 আপার লিমিটের জায়গায় এটা বসাও, আর লোয়ার লিমিট কত 0, আর 0 বসালে টোটাল লেখা যাবে 0, এজন্য 0 বসালাম না। বা টি সমান 2 pi S S by R into R 4 by 4। এর আমরা এই সাইডটুকু মুছে দিই। দেখো তাহলে আমরা পেলাম কি 2 pi S S by R into R power 4 by 4, just ওইটা আমি এখানে লিখলাম। বা টি সমান দেখো এই আর কিউব, আর এখানে আর 4 কাটা যায়, তাহলে এখানে আর কিউব হয়, দুই দোকানে কত 4 2, তাহলে আমরা এখানে পালাম কত দেখো পাই এস এস ইন্টু এখানে কাটা গেলে কত হবে আর 3 আর 3, আর নিচে কাটা গেলে থাকছে 2 2 দোকানে 4, এই যে 2। এতটুকু কি ক্লিয়ার? দেখো দুই দোকানে 4 কাটলে থাকে 2, সে 2, আর যে আর 4 ভাগ করলে কত আর কিউব, বা টি সমান দেখো আর এস এস ইন্টু এই যে আর ব্যাসার্ধ আর, তাহলে ব্যাস কত হবে অর্ধেক, দেখো ব্যাস কত ডি, আর ব্যাসার্ধ আর সমান কত হবে ডি বাই 2, ব্যাসার্ধ আর সমান কত হবে ডি বাই 2। তাহলে আমরা এখানে লিখবো যে আর সমান ডি বাই 2, কিউব আছে কিউব এর নিচে 2 আছে 2, বা টি সমান R S S into D এর পাওয়ার কিউব করলে ডি কিউব, নিচে 2 এর পাওয়ার কিউব করলে আর, এই দুই ভাগ আছে, ভাগ তাহলে উল্টে যাবে, উল্টে গেলে কত 1 বাই 2 হবে। বা টি সমান টি সমান pi S S D Q by R মানে কত? 16। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে এস এস সমান 16 টি বাই পাই ডি কিউ, বা আমরা তো আর আর গুণ করবো, তো 16 আর আর গুণ করো, তাহলে এখানে কিছু না, আমার এটার সাথে এটা গুণ, পাই এস এস ডি কিউ সমান 16 টি, বা এস এস সমান 16 টি, এটা গুণ আছে পাশে দেবে ভাগ হয়ে যাবে না, পাই ডি কিউ, তাহলে এস এস সমান 16 টি বাই পাই ডি কিউ, এটা আমাদের কিন্তু প্রমাণিত। সো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।